মেয়েদের জন্য চিকেন ফ্রাই করলাম একটু অন্যভাবে, আর অন্যভাবে খেতে কিন্তু সবসময় খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর মেয়েদের জন্য চিকেন ফ্রাই করলাম। কয়েকটা বড় বড় টুকরা তুলে রেখেছিলাম, যে কোনো একদিন ওদেরকে সন্ধ্যার সময় ফ্রাই করে দেব। আর তার জন্য কিভাবে সব মশলা দিচ্ছি, ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু চিকেনটাকে ফ্রাই করে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব উপকরণগুলোই কিন্তু দেখা যাচ্ছে, যদি একটু সবাই লক্ষ্য করেন তাহলে সবই দেখা যাবে। আদা বাটা, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দেব। তবে পেঁয়াজ বাটা না দেওয়াই ভালো, আর আমি দিয়েছি এই জন্য যে পেঁয়াজ এবং রসুন একসাথে বাটা ছিল। আর সবচেয়ে বড় উপকরণটা যেটা হচ্ছে লেবু। লেবু না দিলে কিন্তু একটু ভালো লাগবে না, তাই লেবু দেওয়ার পরে এখন সুন্দর করে মশলাগুলোর সাথে মাংসগুলোকে হাতে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে মাখিয়ে মশলাগুলো চিকেনগুলোর সাথে লেগে গেলে 10-15 মিনিট একটু রেস্টে রেখে দিলেই কিন্তু ম্যারিনেটটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে 1-1.5 ঘন্টাও রাখতে পারেন। আসলে যতক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে ততই ভালো। তো যেহেতু আমার সময় নাই, ঝটপট করে মেয়েদেরকে নাস্তাটা তৈরি করে দিতে হবে। তো আমার মশলা মাখানো শেষ, এখন কিছুক্ষণ একটু রেস্টে রেখে দিয়ে তারপর এই তো আবার একটু মশলাগুলোকে হাত দিয়ে না দিয়ে খুন্তির সাহায্যে আমি মাংসগুলোকে একটু উলট পালট করে দিচ্ছি, যেন মশলা টশলা সব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যায়। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে তারপরে চিকেনগুলোকে দিয়ে দিলাম। এটা হচ্ছে সরিষার তেল দিয়ে করলে খুবই ভালো লাগে। তেলের পরিমাণটি একটু প্রথমে আমি বেশি দিয়েছি। ভাজতে ভাজতে যেহেতু চিকেনটা একদম ফ্রাই হয়ে যাবে, মশলাগুলো লেগে যাবে, সেই জন্য একটু তেলটা বেশি প্রয়োজন। তো একটু পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিলেও হবে, না দিলেও হবে, কোনো ব্যাপার না। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে, আর খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। তবে একটা জিনিস কিন্তু স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে সয়া সসও দিয়েছি। সে তখন আসলে ভিডিও করার কথা মনে নাই। তো সয়া সস হচ্ছে 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছিলাম। এই তো একটা লেগ পিস আমি তুলে দেখাচ্ছি কেমন হচ্ছে। আরও সুন্দর করে ভাজতে ভাজতে কিন্তু সুন্দর একদম ব্রাউন কালার হয়ে যাবে। আর এইভাবে চিকেনগুলো ফ্রাই করে দিলে বাচ্চারা থেকে শুরু করে বড়রাও কিন্তু খুব মজা করে খায়। আর এগুলো হচ্ছে রুটি পরাটা, নান রুটি, গরম ভাত, পোলাওর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো ডেকোরেশনের উপরে সুন্দর করে পেঁয়াজ কেটে দিয়েছি। খোদা হাফেজ।